চারদিকে দেখাও গাছ।
বিরল দৃশ্য, আজকে চাঁদটি গোলাপি আকার ধারণ করেছে।
চারদিকে গাছ।
গোলাপি আকাশ ধারণ করেছে চাঁদ। বাংলাদেশের আকাশ থেকে আমার মোবাইল দিয়ে ভালো ভিডিও হচ্ছে না, দেখা যাচ্ছে না তেমন তেমন দেখা যাচ্ছে না। গোলাপি চাঁদের ছবি, প্রচন্ড বাতাস, গভীর রাত। আজকে বিরল দৃশ্য, চাঁদের আকার দেখতে গোলাপি আকার ধারণ করেছে আজকে।
একটা কথা ছাড়া আর কোনো কথা।
আজ চাঁদটি তার পূর্ণ আকার ধারণ করেছে, একবারেই গোলাকার, পূর্ণ আলোতে আলো দিচ্ছে চাঁদ, চারদিকে একবারেই আলোকিত করে দিয়েছে।
আর পিঙ্ক মুন বা রেড মুন।
এই চাঁদের নাম বলা হয় ব্লাড মুন। আজ
খালি চাঁদ দেখাইলে হবে না, চাঁদ দেখাও।
নেচার কিভাবে দেখায়, কোথায় নেচার? চাঁদটা আজকে পূর্ণাঙ্গ আকার ধারণ করছে এবং গোলাপি রঙের হয়েছে, পূর্ণ আলোয়, চারদিকে নির্মল বাতাস, বিল্ডিং গুলো দেখা যাচ্ছে।
আমি এখন আছি তিনতলা বাড়ির ছাদে।
আমি আছি তিনতলা থেকে লাইভ করতেছি। আকাশে উঠে চাঁদ দেখতে পারেন, বাতাসটা অনেক সুন্দর লাগছে, পূর্ণ আলোয় আলোকিত, জ্যোৎস্না আলোয় বসে আছি। এই যে পাশের বাজার, লোকজন আছে, আমি একা ছাদে আছি, কেউ নাই।